হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে কিছু ড্রেস পাঠাবো। তো এখানে হচ্ছে কিছু সেলাই করা আর কিছু হচ্ছে সেলাই ছাড়া, সাথে বেডশিটও আছে। তো আপু হচ্ছে আমার রিপিট কাস্টমার, ইউকেতে থাকে উনি। প্রায় দীর্ঘ ম্যাক্সিমাম কতদিন হবে উনি আমার কাস্টমার হচ্ছে আমি বাসা নেওয়ার আগে থেকে, আমি যখন আমাদের বাসায় ছিলাম তখন থেকে উনি আমার কাস্টমার, আলহামদুলিল্লাহ। তো ম্যাক্সিমাম কিন্তু আমার আলহামদুলিল্লাহ অনেক বেশি রিপিট কাস্টমার আছে। দেখা যায় কি নতুন কোনো কাস্টমার যদি আমার কাছ থেকে ড্রেস নিয়ে যায়, পরবর্তীতে দেখা যায় কি বারবার নিয়ে যায়। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে পাকিস্তানি মালহা আছে, তারপরে হচ্ছে তাওয়াক্কালের আছে, এরপরে হচ্ছে তাওয়াক্কালের দুই রকমের আছে, এরপরে হচ্ছে প্যাটেল, এরপরে হচ্ছে মালহা আছে, তারপরে হচ্ছে দুই শেডের হিজাব আছে, তারপরে একটা বেডশিট আছে। তো আপু হচ্ছে ইউকে থেকে এসেছে বেড়াতে, তো সাথে করে নিয়ে যাবে এগুলো।
কি খেলতেছো মিনহা? হ্যাঁ, খাবার রান্না করতেছো যে? হ্যাঁ, সোহাগে কথাও বলতে পারে না সোহাগ। এত সোহাগ আসে কোত্থেকে? হ্যাঁ,
আজকে অনেক বেশি ঝামেলার মধ্যে ছিলাম, যার কারণে খুব একটা বেশি ভিডিও করা হয়নি। বাহিরে গিয়েছিলাম সাড়ে পাঁচটার দিক দিয়ে, তো প্রচুর কালেকশন এসেছে, সবগুলাই ছিল পাকিস্তানি কালেকশন। এখানে হচ্ছে টোটাল ছয়টা বস্তা। তো সবগুলা নিয়ে বাসায় আসতে প্রায় আমার সাড়ে আটটা। তো ওখান থেকে এসে আমি জাস্ট নামাজ পড়লাম, তারপরে হচ্ছে এখানে কালেকশনগুলো দেখছি। তা এখানে হচ্ছে খুবসুরাত এসেছে, খুবই সুন্দর খুবসুরাতের ড্রেসগুলো, একটা থেকে একটা সুন্দর। এখান থেকে খুবসুরাতের আমি একটা নিব। আর অনেক দিন পরে রামসা এসেছে, রামসার কিন্তু প্রচুর ডিমান্ড আসছিল, আর আপু কখন রামসা আনবে, রামসার কিন্তু প্রচুর চাহিদা। তো রামসা এসেছে আর খুবই সুন্দর ক্যাটলগ, মানে বারোটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর। অনেক সময় দেখা যায় কি বিভিন্ন ক্যাটলগে কালার অনেক সময় ভালো লাগে না, সেগুলো কিন্তু আমি আনি না যেগুলো ভালো লাগে না। তো এই ক্যাটলগের মধ্যে প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, কাজগুলো এত বেশি লাক্সারি, আর বলার বাহিরে। রামসা কিন্তু দেশের বাহিরে যারা থাকে তারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। মানে দেখা যায় কি রামসা আনলে বাহিরের কাস্টমাররাই বেশিরভাগ নিয়ে ফেলে, চারটা পাঁচটা ছয়টা করে এরকম। আর ম্যাক্সিমাম কাস্টমার দেখা যায় কি বাহিরের বাংলাদেশে গিফটের জন্য নেয়, ফ্যামিলি মেম্বারদের জন্য বাহিরে নিয়ে যায়, যেহেতু প্রোগ্রাম থাকে বাহিরে অনেক। তো এখানে দেখতে পাচ্ছেন রামসার কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। আর রামসা কিন্তু আপনারা এবারে কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ইনশাআল্লাহ, আগের থেকেও। আগের প্রাইস ছিল কত, চার হাজার আটশো টাকা, এবারে কিন্তু আপনারা পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে, একদমই রিজনেবল প্রাইসে পাবেন। আর তাও আবার অনেক বেশি সুন্দর, হাই কোয়ালিটির, আর হচ্ছে গর্জিয়াস, মানে মাথা নষ্ট হয়ে যাবে কালেকশনগুলো দেখলে। তো আজকের প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো, অনেক কালেকশন এসেছে প্রচুর, আর সবগুলাই পাকিস্তানি কালেকশন। পাকিস্তানি কাপড়ের কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড বাংলাদেশে।
আর সবগুলো কালেকশন আমি কিভাবে সেটিং করব, কিভাবে রাখবো সেটা চিন্তা করছিলাম, যেহেতু আমার বিজনেস রুমটা ছোট। এরপরে হচ্ছে আর বর্তমানে আমার কিন্তু পুরা রুমেই কিন্তু আলহামদুলিল্লাহ একদম কালেকশনে ভরপুর। এই যে মালহার থাকে কিন্তু মালহা ভরপুর এই সাইডে। তারপর এখানে হচ্ছে যেখানে আমি বুকিংয়ের পার্সেলগুলো রাখতাম ওখানেও কিন্তু আমি কালেকশন রেখেছি। আর তেমন একটা জায়গা নেই, তবে একটু সেটিং করে তারপর রাখতে হবে। আর
তো মালহা কিন্তু ম্যাক্সিমাম শেষ হয়ে গিয়েছে, তো আমাদের কিন্তু আবারও রিস্টক হবে। তো আমি হচ্ছে আগামীকালকে ঢাকাতে যাব, তো রাতে ট্রাই করব যে সব কাজকর্মগুলো শেষ করার জন্য, ডেলিভারিগুলো ডেলিভারি, তারপরে হচ্ছে কুরিয়ারগুলো কুরিয়ার, এরপরে অন্যান্য যে কাজকর্মগুলো থাকবে সেগুলো। আসলে বিজনেস করলে যা হয় আর কি, ফুল টাইম কিন্তু কাজ করতে হয়, কোনো সময় কিন্তু মানে অবসর থাকে না। তো যে পরিমাণ কালেকশন এসেছে আমি চিন্তা করছিলাম যে কোথায় রাখবো কোথায় রাখবো, তবে যেহেতু আমাদের মালহা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু থাক খালি হয়ে গিয়েছে। এই সাইডটাতে কিছু মামা কটন ছিল, উপরে কিছু সিকোয়েন্স ছিল, আর এই সাইডটাতে হচ্ছে কিছু আমাদের ইয়া ছিল, বিন হামিদ ছিল, বিন সরি সরি বিন বিন সাইড ছিল, সেগুলো আমি এখানে সরিয়ে রেখেছি। এই যে এখানে কিছু সরিয়ে রেখেছি, এই যে সিকোয়েন্সগুলো আমি এখানে রেখেছি, যার কারণে আরো একটু খালি হয়ে গিয়েছে। তবে মালহা কিন্তু আমাদের আবারও রিস্টক হবে, আমি কিন্তু অর্ডার নিতেই আসি, মানে এখনো কিন্তু পুরা মেসেজ দেখা শেষ হয়নি, তারপরেও কিন্তু শেষ ড্রেস। তো আমাদের এগুলো সবগুলাই হচ্ছে রিস্টক হবে, রিস্টক হলে সবারগুলো দেওয়া হবে ইনশাল্লাহ। এই তো এখন হচ্ছে এই মালপত্রগুলো সেটিং করে রাখবো। আজকে আমাদের পুরো পাঁচ বস্তা কালেকশন এসেছে, সবগুলাই পাকিস্তানি, সবগুলাই পাকিস্তানি। আজকে কোনো বাংলা কালেকশন নাই, আজকে সবই পাকিস্তানি এসেছে আলহামদুলিল্লাহ। আহ কত লাখ টাকার আজকে এখানে কালেকশন এসেছে সেটা বলে বোঝানো সম্ভব না, প্রচুর প্রচুর। বিন হামিদের পুরো বন্যা বয়ে যাবে আজকে। আহ বিন হামিদি এসেছে টোটাল এগারো সেট একসাথে একই দিনে। আমাদের ছয় সেট এসেছিল, তবে আজকে টোটাল এগারো সেট এসেছে বিন হামিদের। বিন হামিদের এত বেশি ডিমান্ড, তো সবার ডিমান্ড রাখতে কিন্তু আপনাদের জন্য আপনাদেরই পছন্দের রিস্টক করা হয়েছে, নতুন কালেকশন আনা হয়েছে। আর রামসা এসেছে, খুবসুরাত এসেছে, মরজা এসেছে, তারপরে হচ্ছে আর গুলজিরে এসেছে, আরো অনেক অনেক কালেকশন এসে এসেছে। সবগুলাই দেখবো একে একে, যা যা এসেছে সব সেটিং করব, কারণ যেহেতু আমার হাতে সময় নাই, আরো অনেক কাজকর্ম আছে। তারপরে হচ্ছে কালকে কালকে আমরা ইনশাআল্লাহ ঢাকাতে রওনা দিব। ব্যাগ গুছাতে হবে, লাকিজটা একটু ময়লা হয়ে গিয়েছিল, লাকিজটা ক্লিন করিয়েছি বলে ওটা আবার শুকাতে দিয়েছিলাম, ওটা শুকিয়েও গিয়েছে। প্যাকিং ট্যাকিং আছে, সব মিলাই কিন্তু আজকে সারা রাত কিন্তু মানে অবস্থা খারাপ। এই তো ঠিক আছে, তাহলে এখন এগুলো সবগুলো ওপেন করি।
খোলার দরকার নাই, যেগুলো রশি বাঁধা আছে হ্যাঁ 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 সেগুলো রশি বাঁধা থাক, কারণ আমরা তো এগুলো এখন শুধু সেটিং করে রেখে দিব, এগুলো তার সেল হবে না এখন।
যেগুলো রসে খোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ঢাকা থেকে এসে তারপরে এগুলো সবগুলোর আস্তে আস্তে ভিডিও দিব। তো এখানে হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে খুবসুরাত, খুবসুরাতের এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, পাগল হওয়ার মতো, পাগল হওয়ার মতো। এই যে খুবসুরাতের প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। আর আজকের মালহার এই অবস্থার কারণ হচ্ছে আজকের মালহাগুলো অনেক বেশি সুন্দর ছিল, যার কারণে সবাই একদম মানে ধুমধারাক্কা অর্ডার যেটা বলে এটাই হয়ে গিয়েছে। তো যা যা শেষ হয়ে গিয়েছে এখানে সবগুলাই আবার আসবে, আবার আসবে। প্রায় দশ থেকে বিশটা ডিজাইন আসবে, রিপিট রিপিট ডিজাইন আসবে যেগুলো শেষ হয়ে গিয়েছে। তো এই বস্তাগুলো এখানে খুলবো, এখানে প্রত্যেকটা হচ্ছে অনেক বড় বড় বস্তা। তো এগুলো সবগুলো ওপেন করবো, এগুলো সব আগে এগুলো সেটিং করে ফেলো, এগুলো যেগুলো ইয়া হয়েছে এগুলো এখানে এই থাকের মধ্যে রাখা যাবে। তো এখানে একটু সেটিং করে খুবসুরাতগুলো এখানে রাখা যাবে। এখানের মধ্যে হচ্ছে টোটাল চারটা পাকিস্তানি মালহা এসেছে, এগুলা হচ্ছে রিপিট ডিজাইন, যেগুলার কিনা প্রচুর, এটা নতুন ডিজাইন, আর তিনটা হচ্ছে রিপিট ডিজাইন, প্রচুর পরিমাণে ডিমান্ড। এই যে এই ড্রেসটার কার কার মনে পড়ছে, এই ড্রেসটার কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। এরপরে হচ্ছে এটা হচ্ছে সবচাইতে ভাইরাল একটা ড্রেস, এটা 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 আমি যে পরি সবসময়, এটা ভিডিওর মধ্যে দেখলে সবাই শুধু জিজ্ঞেস করে আপু তোমার ড্রেসটা আছে। এই যে আবারও চলে আসছে আপনাদের জন্য। এরপরে এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সবার পছন্দের একটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর, এই যে খুবই নাইস এই ড্রেসগুলো। তো এগুলা হচ্ছে মালহা, তো মালহাগুলো ওখানে রাখবো। আর মিনহার অবস্থা দেখতে পাচ্ছেন, আমি বাহিরে গেছিলাম, ও নাকি রুমের মধ্যে দেওয়ালের মধ্যে ব্যথা পাইছে, কি অবস্থা দেখুন জামিটা, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা দেখে তো আমি পুরা শেষ, পুরা জামি শেষ হয়ে গেছে আমার মেয়ের। অনেক ব্যথা পাইছো না আম্মু? পুরা এটা কালো হয়ে গেছে। এই যে কোথায় ব্যথা পাইছো এটা?
আমি উমে ব্যথা পাইছি।
উমে, উমে কোথায়?
ওই দাঁত আছে না, দাঁত আছে না, দাঁত আছে না, এ দেলের ভিতরে ব্যথা পাইছি, এখানে ব্যথা পাইছি, গুলের ভিতরে ব্যথা পাইছি,
হ্যাঁ হ্যাঁ দেওয়াল, হ্যাঁ এখানে ব্যথা পাইছো, গলার ভিতরে ব্যথা পাইছো। হুম আচ্ছা ভালো হয়ে যাবে। আচ্ছা এদিকে বসো তুমি।
এখানে তো ব্যথা পাইছি।
আল্লাহ শেষ হয়ে গেছে আমার মেয়ে, শেষ। কি হবে এখন? বসো বসো। কালকে কোথায় যাবে তুমি?
নানু বাসায়,
দাদু বাসায় যাবে না?
দাদু বাসায় পরে যাব।
পরে যাবে? আচ্ছা ঠিক আছে। তো আজকে হচ্ছে আমাদের পাঁচ বস্তা না, আমি প্রথমে মনে করছি পাঁচ বস্তা এসেছে, আজকে আমাদের টোটাল ছয় বস্তা কালেকশন এসেছে, সবই আপনাদের জন্য, সবই আপনাদের জন্য নতুন নতুন কালেকশন। এখানে এগুলা হচ্ছে সব খুবসুরাত, আর হচ্ছে রামসা আর মালহা। আর এখন সবগুলা বের করবো, এখানে কি কি আছে সেটা দেখতেও আমি নিজেও জানি না এখানে কি কি আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই প্রথম আমি এত এত কালেকশন এনেছি আমার বিজনেস লাইফে। এতগুলো পাকিস্তানি কালেকশন একসাথে এসেছে এই প্রথম। সবাই দোয়া করবেন মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে টোটাল এগারো সেট বিনহামি, তিনটা ডিজাইনের, এরপরে রামশাক, তারপরে হচ্ছে মরজা, সবগুলাই সবই হচ্ছে আল্লাহ তাআলার রহমত। আর এখানে সবগুলা খুললে একদম পুরো রুম ভরে ইয়া হয়ে যাবে। এখন শুধু প্যাকিং এর অবস্থাতেই কিন্তু এরকম অবস্থা, সবগুলা খুললে কিন্তু আরো অবস্থা কাহিল হয়ে যাবে। সবগুলো খোলা যাবে না প্যাকেট, কারণ হচ্ছে সবগুলো খুললে রাখার জায়গা নেই, তাই আমি প্যাকেট প্যাকেটই এগুলা রেখে দেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন হচ্ছে প্রায় সাড়ে তিনটা মতো বাজে। আমার জাস্ট হচ্ছে মেসেজগুলো দেখে আমি কমপ্লিট করেছি, মানে সবার মেসেজের রিপ্লাইগুলো দিয়েছি। আর এখনও পার্সেল আলাদা করা হয়নি, যে কুরিয়ারেরগুলো বুকিং করতে হবে, এগুলো তো কিন্তু দু তিন ঘন্টা টাইম লাগবে, আবার সকালবেলা উঠতে হবে। তাই ভাবলাম যে এখন ঘুমাই পড়ি, ঘুম থেকে উঠে তারপরে এগুলা করব, বাকি কাজগুলো করব। আমি চিন্তা করেছি আমি কালকে যাব না ঢাকাতে, কারণ হচ্ছে আমার আসলে দেখা যাবে কি, আমি চিন্তা করেছিলাম দশটা এগারোটার দিকে রওনা দিব, কিন্তু ঘুম থেকে উঠতে একটু লেট হবে, কারণ যেহেতু ঘুমাতে একটু লেট হচ্ছে, আবার পার্সেলগুলা আলাদা করাগুলো রেখে তো আমি চলে যেতে পারবো না, ওগুলা কমপ্লিট করে আমার ইয়া করতেও কিন্তু সারাদিন লেগে যাবে। এরপরে হচ্ছে আবার আমার ইয়া আছে ড্রেস, দুটো ড্রেসের ভিডিও করতে হবে। সব মিলে কিন্তু অনেক কাজ রয়ে গিয়েছে, মনে হচ্ছে কালকে না গেলে আমার জন্য ভালো। দেখি কালকে সারাদিন মিলে যা যা কাজকর্ম আছে সেগুলো সব শেষ করব।
না হয় পরশু সকাল সকাল রওনা দিব, একেবারে সাতটা আটটা বা নয়টার দিকে রওনা দিব, এটা চিন্তা করছি। দেখা যাক, কাজের উপর ডিপেন্ড করবে। যদি তাড়াতাড়ি কালকে কাজ শেষ করতে পারি তাহলে আমি তাড়াতাড়ি রওনা দিয়ে দিব। আর এখনো ব্যাগও আমি গুছাইনি, একদম লাগেজ যেরকম সেরকম, ওখানে এখন আমি একটা সুতাও ঢুকাইনি। তো সব মিলে আসলে সময় কিভাবে চলে যাচ্ছে বুঝতে পারছি না, অনেক বেশি দ্রুত চলে যায় সময়। এই আসলে সব কিছু একা হ্যান্ডেল করতে হয়, যার কারণে সময়টাও বেশি লাগে। এই অনেক বেশি মশা, আর কারেন্টে এত বেশি লোডশেডিং, কি বলবো। আর গরমের অবস্থাও কিন্তু খুবই খারাপ। তারপরে হচ্ছে বেশি লোডশেডিং, লোডশেডিংয়ের কারণে কিন্তু রাতে ঘুমও হয় না, কাজেরও কিন্তু অনেক বেশি সমস্যা হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে খুবই দ্রুত আইপিএস লাগাই ফেলতে হবে, না হলে কিন্তু আসলে থাকা সম্ভব না। কারণ আমার ভিডিওতেও সমস্যা হচ্ছে। যেমন ধরুন আজকে যে আমি ভিডিও করেছি সেটা আমার দুইবারে ভিডিও করতে হয়েছে, মানে কারেন্ট চলে গিয়েছে, ছবি উঠিয়েছি তিনবারে, এরকম অবস্থায় এত কষ্টের মধ্যে আছে কারেন্ট নিয়ে। তিনবার অপেক্ষা করে ছবি কমপ্লিট করতে পেরেছি, দুইবার অপেক্ষা করে ভিডিও কমপ্লিট করতে পেরেছি। অর্ডারের ক্ষেত্রেও সেম অবস্থা হচ্ছে। আর ইন্টারনেট দিয়ে মানে এমবি দিয়ে কাজ মেসেজ দেখতে হচ্ছে, এই আর কি। গরমে নাজেহাল অবস্থা। তো কি আর করার, সবই হচ্ছে ইয়া ভাগ্যে আছে। আর বাংলাদেশে তো এখন মানে কারেন্টের সমস্যা সব জায়গায়। এই তো দেখা যাক কালকে, যদি কালকেরটা আসলে কালকে বলতে পারছি, আজকে বলা যাচ্ছে না, আজকে রাতে অবধি বলা যাচ্ছে না কালকে কি হবে। মানুষ কিন্তু এক মুহূর্তের কথাও বলতে পারে না, এটাই হচ্ছে কথা। যে কালকে কি হবে সেটা আজকে আমি ডিসাইড করতে পারছি না, কালকে যাব কি যাব না, নাকি রিল্যাক্সে পরশু যাব, কালকের দিন সব কিছু সুন্দরভাবে গুছিয়ে তারপরে যাব, এটাই চিন্তা করছি। এই তো ঠিক আছে, তাহলে অনেক বেশি রাত হয়ে গিয়েছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকে আমার অনেক বেশি চাপ গিয়েছে, তবে একদিক দিয়ে অনেক বেশি হ্যাপিও লাগছে, কারণ হচ্ছে এই প্রথমবার আমার এতগুলা কালেকশন এসেছে একসাথে। এর আগে কখনো কিন্তু এত কালেকশন একসাথে আসেনি। বিশেষ করে পনেরো সেট শুধু পাকিস্তানি ড্রেস, পনেরো কি ষোলো সেট, এটা কিন্তু মানে মর্যা, তারপরে না এগারো সেট যদি বিন হামিদ হয়, রামসা দুই সেট, তারপরে হচ্ছে খুবসুরত দুই সেট, তার মানে হচ্ছে পনেরো। এরপরে হচ্ছে মর্যা হচ্ছে তিন সেট, পনেরো ষোলো শুধু আঠারো সেট, মাশাআল্লাহ, আমি নিজেও ভুলে গিয়েছি কত সেট। এই আর কি। তো সবাই দোয়া করবেন, আপনারা সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন আগে থেকেই, এখনো করে যাচ্ছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসার মর্যাদা যাতে আমি সবসময় রাখতে পারি, আপনাদের দোয়ার ভালোবাসা নিয়ে যাতে সামনে আরও এগিয়ে যেতে পারি, সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।